আরিয়ানের আগে বিয়ে হয়েছিল। তো ariyan কখনো বলতে চায়নি এই বিষয়টা নিয়ে, মানে ওর লজ্জা পেত আর আমি কষ্ট পাবো বলে ও বলতো না। Welcome back to my channel ariyan rumpa। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি 11:30টায়। সকালবেলা একবার উঠেছিলাম 8টার দিকে, উঠে আবার শুয়ে পড়েছিলাম। তার এক সেকেন্ড, আবার শুয়ে পড়েছিলাম। আর তো ঘুম হচ্ছে আবার বুঝতে পারছি না গাইজ। এখন যাচ্ছি চা করতে, আর নিচে কিছু করবে তার জন্য যাচ্ছি নিচে। তো চলো নিচে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। ভিডিও বানা রही हूँ।
নিচে চা বসিয়ে আমি একটু উপরে চলে এসেছি, কারণ আমার রুমটা লক করেছিলাম না, ওই যে ক্লিন করতে এসেছিলো। আর রুমের থেকে ভাবলাম নিচে বসেই চাটা খাবো, কারণ দুপুরের খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, তাই বিস্কিট আনতে গেছিলাম উপরে। তো যাই হোক, নিশির এখনও রান্না হয়নি, আর দুপুরে কী খাবার আছে জানি না। এই যে বিস্কিট নিয়ে এসেছি, আর চা আমার হয়ে গেছে। নিশিকে
এখানে এসে একটা জিনিস আমি বুঝে গেছি যে টাকা ছাড়া কিছু নেই, টাকা যার মান সম্মানও তার। তো কেন এই কথা বলছি সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। তো এখানে এসেছি পর্যন্ত আমার বাড়ি থেকে কোনো কল আসে না, কেউ কল করে না। সোমা মাঝে মাঝে কল করে, আমি করি, তাছাড়া ওদের তরফ থেকে কোনো ফোন আসে না, তো জানি না কেন। তো যাই হোক, এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে। তো চলো, নিচে থালা রেখে এসেছি। ওই যে নিচে গেছিলাম চা করতে, তখন থালাটা রেখে এসেছি। বারবার আসবো যাবো, তো রেখে এসেছি। এখন যাচ্ছি, নিচে ফোন করলো, নিচেও আসছে, তো চলো যাই।
পিজিতে যে খাবারটা দেয় সেটা একদমই খাওয়া যায় না, মানে জঘন্য।
জানি না খেতে, তো চলো শুরু করি। এখন হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর উপরে এসে এই যে জানালার ধারে এখানে বসে বসে বাইরের দৃশ্যটা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এখনও পর্যন্ত স্নান করিনি, কিছু জামা কাপড় কাচতে হবে, কারণ আমার বাড়ি যাওয়ার সময় চলে আসছে। তো ভাবছি যে ড্রেসগুলো আমি মানে ইউজ করেছি সেগুলো কাছাকাছি করে প্যাকিং করে ফেলবো। তো যাই হোক, আমি জামা কাপড় কেচে স্নানটা করে নিই, তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। চলো টাটা। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি উপরে ছাদে। 5টা বাজে এখন, আর আমি মানে 5টার সময় স্নান করছি, মাই গড। তো চলো জলদি যাই। তো জামা কাপড়গুলো মেলে দিলাম, আর ছাদে রোদ্দুরটা বেশি একটা নাই, হাওয়ায় শুকিয়ে যাবে। আর মনে হচ্ছে না যে 5টা বাজে, দেখো।
তো ছাদ থেকে অনেকক্ষণ হয়ে গেছে নিচে এসেছি। নিচে এসে কিছু রিলস করছিলাম এখানে বসে বসে। ভাবছি একটু বাইরে যাব, একটা খেলার মাঠ আছে। তো সেদিন চৈতন্য আর নিশি বলেছিল, তো ওদেরকে ফোন করলাম। নিশি জানে না লোকেশানটা কোথায়, চৈতন্য জানে। তো চৈতন্যকে কল করছে, যদি চৈতন্য আমাদেরকে নিয়ে যায় তাহলে ওই মাঠটায় যাব, কিছু রিলস ভিডিও করব। মাঠটা আমাকে ফোনে দেখিয়েছে, খুব সুন্দর লাগছিল আর কি। তো এখন ভাবছি একটু উপরে যাব, উপরে গিয়ে একটু বসবো। তো চলো।
তো আমি উপরে গেছিলাম, উপরে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে নিচে এসে ঘুমিয়েছিলাম। আমার চোখগুলো দেখে বুঝতে পারো তোমরা যে আমি কত ঘুমিয়েছি। মানে 2-3 দিন ধরে দুপুরবেলাটা আমার ভীষণ ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়াটা হয়ে যাওয়ার পরে ভীষণই ঘুম পাচ্ছে আর আমি ঘুমিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। তো অনেকেই আমাকে এখনও পর্যন্ত কমেন্ট করো যে পার্সোনালি আমাকে মানে রাস্তাঘাটে যদি দেখা হয় দেখে চিনতে পারো যে ariyan rumpa, আর তখনও আমাকে মানে এই কমেন্টটা করো যে আরিয়ানের আগে বিয়ে হয়েছিল এটা। তো ariyan কখনো বলতে চায়নি এই বিষয়টা নিয়ে, মানে ওর লজ্জা পেত। আমি অনেকবার বলতে গেছি কিন্তু ও ভীষণই লজ্জা পেত, আর যার জন্য বলতে চাইতো না, আর আমি কষ্ট পাবো বলে ও বলতো না। তো যাই হোক, আজকে তোমাদেরকে বলি সবটা। অ্যাকচুয়ালি আরিয়ানের আগে কোনো বিয়েই হয়নি। আরিয়ান ইয়াং একটা ছেলে ছিল। আমার সাথে যখন পরিচয় হয় তখন ও একটু ডিপ্রেশনের মধ্যে ছিল, কারণ ওর একটা গার্লফ্রেন্ড ছিল। ওর গার্লফ্রেন্ডের নাম হচ্ছে মানাসা। আমাকে একবারই তার ফটো দেখিয়েছিল, সেটা হচ্ছে বিয়ের আগে কোনো একটা মলে ওরা ঘুরতে গেছিলো। দুজনার ফটোই, মানে আরিয়ান আর মানাসা একসাথেই ছিল, দুজনার ফটোই আমাকে দেখিয়েছিল। ওই ফার্স্ট আমাকে ফটো দেখিয়েছে, তারপরে আমাকে আর কোনো ফটো তার দেখায়নি। আর ওই একটা ফটোই ছিল, ফটোটা এখনও আমার চোখে ভাসে, বাট সেটাও ওর ফোন থেকে ডিলিট করে দিয়েছিল, কারণ আমি ওই যে কষ্ট পাবো দেখলে তাই। মেয়েটা ছিল ওর থেকে বড়। যেখানে বাস্কেটবল খেলতো আরিয়ান, সেখানেই মানে মেয়েটা ওকে দেখে প্রপোজ করেছিল, মেয়েটাই প্রপোজ করেছিল আগে। তো মেয়েটাকে খুব ভালোবাসতো, বাট মেয়েটা নেই, মেয়েটাও মারা গেছে। মেয়েটা মারা যাওয়ার 1-2 বছর পরে আরিয়ানের সাথে আমার পরিচয় হয়। তো আমি নাকি অনেকটা মানাসার মতো ছিলাম, আমার মধ্যে নাকি ও মানাসাকে দেখতে পেত, মানে আমার কথাবার্তা, চেহারা না, আমার কথাবার্তা, আমি যেভাবে কথা বলতাম, কথাবার্তার ধরন নাকি সেই মেয়েটার মতো ছিল, মানাসার মতো ছিল। তো যখনই আমাদের মধ্যে ঝগড়া হতো না, তখনই বলতো যে মানাসা আগার জিন্দা রহতি না, মে মানাসাকে পাস চালি যাতি। তো আমার মনে হয় যে ও হয়তো মানাসার কাছেই চলে গেছে। এটা নিয়ে আমার বন্ধুদের সাথে আমি আলোচনা করি, আমার বন্ধুরা বলে যে ওদের রিয়েল লাভ ছিল তো হয়তো দুজনে আবার এক হয়ে গেছে, জানি না, বাট আমি মাঝখান থেকে কষ্ট পেলাম, তাই না?
যাই হোক, আরিয়ানের কোনো বিয়ে হয়েছিল না, একটা গার্লফ্রেন্ড ছিল, সেটাও মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন। আর আরিয়ানের সাথে আমার বিয়ে হয়েছিল 4 বছর আগে, 2 বছর, 5 বছর, 5 বছর হয়ে গেছে। বাট মেয়েটাকে ও ভীষণ ভালোবাসতো। আর ওদের লাভ স্টোরিটা আমাকে বলেছিল আরিয়ান, লাভ স্টোরিটাও বলেছিল, কিউট ছিল, খুব সুন্দর ছিল। মেয়েটা ঘুরতে গেছিলো, কার অ্যাক্সিডেন্টে মারা যায়। মেয়েটার পুরো ফ্যামিলি গেছিলো ঘুরতে, তো আরিয়ানেরও যাওয়ার কথা ছিল, বাট আরিয়ান যায়। মেয়েটা কিন্তু খ্রিস্টান ছিল, মানাসা নাম, খ্রিস্টান ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা আমাকে এরকম কমেন্ট কেউ করো না, আর রাস্তাঘাটে দেখা হলেও এরকম বলো না যে আরিয়ানের একটা বিয়ে আছে, একটা বিয়ে ছিল না গো, ওর কোনো বিয়ে ছিল না। ফার্স্ট বিয়ে আমার সাথেই হয়, মানে আমি ওর প্রথম ওয়াইফ, এটাই আর কি। তো চলো, এইটুকুই বলার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা।